2 বছর পেরিয়ে গেলেও উন্নয়ন যেন স্বপ্নই রয়ে গেল লক্ষ্মীপুর শহরবাসীর জন্য। 2022 সালের পৌরসভা নির্বাচনে বিজেপি শাসিত বোর্ড গঠনের পর শহরবাসীর প্রত্যাশা ছিল একটি সুষ্ঠু ও টেকসই উন্নয়ন পরিকল্পনা, যা শহরকে দিক দেবে নতুন গতির। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। আজ লক্ষ্মীপুর শহর রাস্তাঘাট থেকে নিকাশি ব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা থেকে পানীয় জল, সব ক্ষেত্রেই ধুঁকছে। অথচ পৌর বোর্ডের কাজ বলতে এখন পর্যন্ত যা দৃশ্যমান তা হলো নিজেদের মাসরা বাড়িয়ে নেওয়া। অভিযোগ উঠছে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে সবার আগে নিজেদের বেতন ভাতা বাড়িয়ে নিয়েছেন পুর সদস্যরা। এই অভিযোগে সাধারণ মানুষের পাশাপাশি এখানে সরব হলেন বিরোধীরাও। তবে সমালোচনা কেন্দ্রে শুধুমাত্র শাসক দলই নয়, কাঠগড়ায় উঠেছে কংগ্রেস এবং অন্যান্য বিরোধীরাও। শহরের প্রবীণ নাগরিক সমাজকর্মী অশোক রায় বলেন, গণতন্ত্রের শাসক বিরোধী দুপক্ষেরই গঠনমূলক ভূমিকা থাকা দরকার, কিন্তু লক্ষ্মীপুরে ভোট ছাড়া আর কোনো জায়গায় বিরোধীদের উপস্থিতি খুঁজে পাওয়া যায় না। এই ফাঁকটাই কাজে লাগিয়ে পৌরসভা নির্বিকার হয়ে উঠেছে। তিনি আরও বলেন, শুধু শাসক দলের সমালোচনা করে দায় সারা চলবে না, বিরোধীরাও জনগণের কাছে দায়বদ্ধ। আজ কংগ্রেস তাদের ঐতিহাসিক শক্ত ঘাঁটি হারিয়ে ফেলেছে, কারণ তারা এখনও শহরের সমস্যাগুলো নিয়ে জনগণের পাশে দাঁড়াতে পারছে না। নগরবাসীদের একাংশের বক্তব্য, এখন শাসক বিরোধী দুপক্ষই যেন সুবিধাবাদী। একদিকে পৌর বোর্ড দায়িত্বে থাকেও উন্নয়নের কোনো লক্ষণ দেখাতে পারছে না, অন্যদিকে বিরোধীরা নিছক নির্বাচনমুখী দল হয়ে উঠেছে। জলাবদ্ধতা, রাস্তাঘাটের বেহাল দশা, নোংরা নিকাশি, দুর্বল আরোর ব্যবস্থা, প্রতিটা সমস্যাই প্রকট, অথচ সমাধানের কোনো রূপরেখা নেই। এই পরিস্থিতিতে অনেকেই বলছেন, রাজনৈতিক দলগুলির মুখ চেয়ে আর বসে থাকলে চলবে না, সাধারণ মানুষকে এবার নিজেদের দাবি আদায়ে রাস্তায় নামতে হবে। সমাজকর্মীদের একাংশ স্থানীয় নাগরিক ফোরাম গড়ে সমস্যা চিহ্নিত করে প্রশাসনের কাছে স্মারকলিপি দেওয়ার প্রস্তাব রাখছেন। শহরের তরুণ প্রজন্ম ধীরে ধীরে রাজনীতির দুর্বল ভূমিকার প্রতি সন্তুষ্ট হয়ে নিজেদের সংগঠিত করার পথে হাঁটছে বলেই খবর মিলছে।
দেখুন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সরকার চলে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধী থাকা খুব দরকার। কারণ আমি আমার ওয়ার্ডের কথা বলি, তো ওয়ার্ডে এখন পৌর সদস্য ভাজপার, তো বিরোধী হিসাবে নেত্রী হিসাবে একজন দাঁড়িয়েছিলেন, ভোট পেয়েছিলেন 260-70, কিন্তু উনিও হারার পর ওনারও কোনো বিরোধ অথবা ওনারও কোনো প্রতিক্রিয়া আমরা দেখতে পাই না। সেই হিসাবে বাকি যে 10টা ওয়ার্ড, বাকি যে লক্ষ্মীপুর কনস্টিটুয়েন্সি বিধানসভাতে আরও যারা বিরোধী নেতা নেত্রী আছেন, তারা কেন প্রতিবাদ করছেন না, এটা ওরা ব্যক্তিগত বিষয়। ওরা কি কোনো স্বার্থের লোভে ওরা ঠিক ভোটে দাঁড়িয়েছিলেন, আর ভোটে দাঁড়ার পর হারার পর অথবা কিছু পাওয়ার পর হয়তো ওরা মুখ বন্ধ করেছেন, এটা ব্যক্তিগত বিষয়। কারণ যদি এরা আপনার বিরোধী হিসাবে দাঁড়িয়েছিল, ইলেকশনে দাঁড়িয়েছিল, তাহলে কেন ওরা বিরোধী নেত্রী, বিরোধী নেতার ভূমিকা ওরা নিচ্ছে না? ওটা ওদের ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, গণতান্ত্রিক দেশে বিরোধী থাকা খুব দরকার। আর বিরোধিতা করা এটা সরকারের বিরুদ্ধে অথবা কারো ব্যক্তিগত বিরুদ্ধে বিরোধিতা নয়, এটা আমার ব্যবস্থার বিরুদ্ধে এটা প্রতিবাদ করা। আমার ব্যবস্থা, আমি মিউনিসিপ্যালিটি এলাকায় থাকি, আমার ব্যবস্থা এরকম হতে হবে, সেটা আমার অধিকার, সেটাকে কারো বিরোধিতা অথবা কারো ব্যক্তিগত আক্রমণ নয়, এটা আমার অধিকার। আমি ট্যাক্স দিচ্ছি, আমি ট্যাক্স পেয়ার। আমার বছরে মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিচ্ছে, জলের ট্যাক্স দিচ্ছে, আরবান ট্যাক্স দিচ্ছে, রাস্তা মেরামতি করার ট্যাক্স দিচ্ছে, তো কেন ওরা এটা সার্ভিস দিতে পারবে না? ওটা ওদেরকে ওরা জানা দরকার। আর যারা প্রতিবাদ করে সেটা মানে প্রতিবাদ করে না, কারো মুখ বন্ধ, কি স্বার্থে, কি লোভে ওরা বলছে না, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। সেটা আমার যদি বিরোধী যদি তার বিষয় নিয়ে, পয়েন্ট নিয়ে যদি সঠিকভাবে দাঁড়াতো, তাহলে পাবলিক নিশ্চয়ই ওদের সামনে, ওদের পাশে থাকতো। কিন্তু ওদের কাছে কোনো ভিশন নেই, ওদের কাছে কোনো পয়েন্ট নেই, ওরা কী নিয়ে দাঁড়াবে, ওরা কী নিয়ে কথা বলবে? ওদের কাছে কোনো নেতৃত্বই নেই। যদি আপনারা দেখেছেন, তো হয়তো ওদের স্বার্থ ওদের আদায় হয়ে গেছে, ওরা এখন চুপ বসে আছে। তো বিরোধী, আমরা বিরোধী শূন্যই লক্ষ্মীপুর আমরা ভাবছি, কিন্তু প্রতিবাদ করা, আপনার যদিও বিরোধী দরকার নেই, কারো দরকার নেই, যদি আমরা আমাদের সমস্যা নিয়ে প্রতিবাদ করতে হয়, তাহলে ভিতরে থেকেই প্রতিবাদ করা যায়।